বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমাদের এই ছোট্ট নিউ ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আপনারা সুরক্ষিত থাকুন, সাবধানে থাকুন। আর এইরকমই ছোট্ট ছোট্ট সুন্দর ব্লগ দেখার জন্য আপনাদেরকে আগে থেকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে একটু এই সন্ধ্যের দিকে এলাম আমাদের নির্জন একটা শান্ত পরিবেশের মধ্যে, যেখানে দেখতে পাবে চারিদিকে সবুজ গাছপালা, শান্ত প্রকৃতি এবং এই সময় সূর্য অস্ত চলে যাচ্ছে। আর এই সময় হলো সন্ধ্যের টাইম। আর এই টাইমে সকল মানুষের এক আলাদাই দিনের শেষে এক শান্তির জায়গা এই সুন্দর সবুজ পরিবেশ। আর আমি আজ এলাম এই সুন্দর শান্ত পরিবেশের মধ্যে। সন্ধ্যের টাইমে সব কিছুই যেন কেমন শান্ত আর নিরিবিলি নির্জন হয়ে যায়। চারিদিকটা যেন লাগে কেমন নিস্তব্ধ, দেখতেও বেশ সুন্দরই লাগে। আর যেহেতু এটা গ্রামাঞ্চল, আরও বেশি সুন্দর লাগে এদিকের দৃশ্য, সন্ধ্যের প্রকৃতি, চারিদিকে সবুজ গাছপালা, পাখির কলরব এবং মৃদুমন্দ ঠান্ডা বাতাস হৃদয় ছুঁয়ে যায়। এই সময়টা এখানে কাটিয়ে আমার খুবই ভালো লাগছে। আর এই টাইমে আমি বেশিরভাগটাই আসি, কারণ এই সময় থাকে এক নির্জন পরিস্থিতি, সকলের মধ্যে থাকে একটা আলাদাই উত্তেজনা, বাড়ি ফেরার ইচ্ছা। আর এই সময় এই যে বাগান বাড়ি, এই যে ধান জমি, এই যে সব কিছু একটা মনোরম পরিস্থিতির মধ্যে আমরা তুলে ধরেছি। দেখতে পাবে যে চারিদিকটা কতটা সুন্দর এবং নিরিবিলি, দেখতেও বেশ সুন্দর লাগছে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই পাখিদের মধ্যেও কলরব সৃষ্টি হয়েছে আর মানুষের মধ্যেও। চারিদিকটা যেমন সুন্দর লাগছে, তেমনই মনের একটা আলাদাই আনন্দ ফুটে উঠেছে। এখন আমি এই সবুজ সুন্দর ধান ক্ষেতের মধ্যেই নিজেকে উজাড় করেছি এবং এখানে থেকেই হাঁটাচলা করতে করতে আপনাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা নীরব পরিস্থিতি, চারিদিকটা যেন সবুজ ধান খেতে ভরে গেছে। আর এরকম একটা শান্ত পরিবেশে মনটাও যেন কেমন উতলা হয়ে যাচ্ছে, মনের মধ্যে একটা আলাদাই শান্তি যেন উপস্থিত হচ্ছে। এই সময়টা ক্ষণিকের জন্যে হলেও মনের একটা আলাদা যেন শান্তি যোগায়। নীরব মাধ্যমে ঠান্ডা বাতাস, আর এইরকম গরমকালে তো একটা আলাদাই শান্তি। আর এই সময়টা আমি এখানে কাটাই, আমার খুবই ভালো লাগে। তাই আজকেও চলে এলাম। এই শান্ত পরিস্থিতি, এই ঠান্ডা পরিবেশ মনের মধ্যেও একটা আলাদাই জাগরণ দেয়। মনে হয় যেন সব কিছুই আবার নতুন করে তৈরি হবে। কালকের সূর্যোদয়ের সাথে সাথে আবার যেন আমরা নতুন করে পাখা মেলব এই পৃথিবীতে। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।
আর আমাদের এই ছোট্ট ব্লগটি ফলো করার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই।